জিওল মাছ খেতে যারা পছন্দ করেন আজকের রেসিপিটি তাদের জন্য। আসসালামু আলাইকুম। এখানে আমরা কিছু টাকি মাছ নিয়েছি, টাকি মাছগুলোকে কেটে ধুয়ে নিব। আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। কড়াইতে কিছুটা তেল গরম বসিয়ে দিব। এবার মাছগুলো হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিব। কড়াইতে তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমরা মাছগুলোকে ভেজে নেব। অনেকেই জানেন না জিওল মাছ কাকে বলে। যে মাছগুলো আমরা পানিতে অনেক দিন যাবৎ সংরক্ষণ করতে পারি সেই মাছগুলোকেই জিওল মাছ বলে। আমাদের কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে বাকি মাছগুলোও আমরা ভেজে নেব। ভাজা হয়ে গেলে তেল সহ নামিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি আর রসুন বাটা এক টেবিল চামচ। দুই মিনিট ভেজে নিয়ে দিয়ে দিব মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, সাথে কিছুটা পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। জিরা বাটা দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষাবো প্রায় পাঁচ মিনিটের মতো। উপরে তেলটা কিন্তু ভেসে উঠেছে। কষিয়ে নেওয়া হয়ে গেলে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে অপেক্ষা করব বলক আসার জন্য। বলক চলে আসলে এর মধ্যে আমরা ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। আমার এই ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দিব। চাইলে আজকের টিপসগুলো ফলো করে আপনিও বানিয়ে নিতে পারেন মজাদার আজকের এই টাকি মাছের ভুনা। প্রতিদিন বাড়িতে যেটা রান্না করি সেই থেকেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মাছটা আমরা রান্না করেছিলাম প্রায় দশ মিনিটের মতো হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ চা চামচ জিরার গুঁড়ো। জিরার গুঁড়োটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার টাকি মাছ ভুনা। যারা টাকি মাছ খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ লাগে। তৈরি হয়ে গেল আমাদের টাকি মাছের ভুনা। আমাদের আজকের রেসিপি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।